আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি কক মুরগি নিয়েছি, এটা আমার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকেই কিন্তু ব্রয়লার মুরগি কিনতে চায় না, এই জন্য কিন্তু এখানে কক মুরগি রান্না করে খেতে পারেন। এখানে আমি প্রেসার কুকারে রান্না করব। তেল দিয়ে দিলাম সামান্য। আর যেহেতু আমি একটু ভালোভাবে রান্না করব অল্প তৈলে হেলদিভাবে। এখানে আমি দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম। একটু ভালোভাবে তৈলের সাথে মিশিয়ে তারপর এখন পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। আমি একটু অল্প তৈলে রান্না করব স্বাস্থ্যসম্মতভাবে। এখানে আমি এই যে পেঁয়াজটা একটু ভেজে নরম করে নেব। নরম হওয়ার পরে আমি এখন আমি আদা বাটা, রসুন বাটা অ্যাড করব পরিমাণ মতন। মাংসের পরিমাণে যেই রকমের সেই রকমেরই কিন্তু আদা বাটা, রসুন বাটা দিতে হবে। বেশি পরিমাণে দিলে কিন্তু আবার খেতে ভালো লাগে না। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এখন মরিচ বাটা, মরিচের গুঁড়ো, মরিচ আপনার দ্বারা যেই রকমের খান সেই রকমের দেবেন। এখানে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন আমি আবার কষিয়ে নেব ভালোভাবে। এই যে কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এই যে কক মুরগিগুলো দিয়ে দিলাম। আর এই কক মুরগিটা কিন্তু খেতে খুবই মজা হয়। ভালোভাবে কষিয়ে নেব মাংস। এটা কিন্তু কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। একটু ঢাকনা দিয়ে রেখে দেব। আবার একটু নেড়ে চেড়ে দেব। সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন। এখন পর্যন্ত যে আপুরা আছেন সবাইকে ধন্যবাদ। আর আমাকে যারা সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি আলু অ্যাড করব। আর মাংসের সাথে আলু কি কি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে। এখানে আমি মাংস আলু দিয়ে কষিয়ে নেব আবার। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মাংসটা কিন্তু সেদ্ধ হইতে অনেকটা সময় লাগে, আর প্রেসার কুকারে দিলে কিন্তু বেশ একটা সময় লাগে না। এখন আমি কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব, তারপর প্রেসার কুকারে আটকাই দেব।
তাহলে একেবারে নরম সফট হয়ে যাবে আর সময়ও কম লাগে। এখন আমি প্রেসার কুকারের মুখটা আটকিয়ে দেব। এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার কিন্তু রান্না করা হয়ে গেছে, দেখিয়ে বুঝতে পারছেন অনেক কিন্তু উপরে, তারপরও কিন্তু এই মুরগির মাংস কিন্তু অনেক তৈল থাকে। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা তৈল ভেসে আসছে। সবাইকে আল্লাহ হাফেজ।